ঢাকা কলেজের কেন্দ্রীয় খেলার মাঠেই পরেই ঢাকা কলেজের হলগুলো অবস্থিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে মাধ্যমিক শ্রেণীর অর্থাৎ ইন্টারমিডিয়েটের জন্য ঢাকা কলেজের হল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি, এই ভিডিও শুধুমাত্র ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের জন্য করা হয়েছে, মাস্টার্স কিংবা অনার্স শিক্ষার্থীদের জন্য এই সকল তথ্য প্রযোজ্য নয়। প্রথম কোয়েশ্চেনটি হচ্ছে, ঢাকা কলেজের হল কয়টি এবং কি কি? ঢাকা কলেজে ইন্টারমিডিয়েটের জন্য হল আছে 5টি, অর্থাৎ ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা 5টা হলে থাকতে পারে। এক নম্বর হচ্ছে শেখ কামাল হল, উত্তর হল, দক্ষিণ হল, আন্তর্জাতিক হল এবং পশ্চিম হল। এই 5টা হলে ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা থাকতে পারে। এর মধ্যে শেখ কামাল হল শুধুমাত্র ইন্টারমিডিয়েট অর্থাৎ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার শিক্ষার্থীরা থাকতে পারে, অনার্স এবং মাস্টার্সে কোনো শিক্ষার্থী সেখানে থাকতে পারে না। আর অন্যান্য যেই 4টা ছাত্রাবাসের কথা বা হলের কথা বললাম, সেগুলোতে নির্দিষ্ট কিছু রুমে ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের সিট বরাদ্দ করা হয় এবং অন্যান্য রুমগুলোতে অনার্স এবং মাস্টার্সরা থাকে। পরে কোয়েশ্চেন হচ্ছে, একাদশ শ্রেণী হলের সিট সংখ্যা কত? আসলে একাদশ শ্রেণী হলের সিট সংখ্যা নির্ধারিত না, প্রতি বছরে কিছু কম বেশি হয়, তবে সিটের সংখ্যা খুবই সীমিত। ধরা যায় যে সর্বোচ্চ 1 থেকে 150 সিট রয়েছে সবগুলো হল মিলিয়ে। পরে মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন হচ্ছে, হলে ওঠার নিয়ম কি? আসলে ঢাকা কলেজে ইন্টারমিডিয়েটের সব কিছু নিয়মই অনার্স এবং মাস্টার্স থেকে সম্পূর্ণ আলাদা। বরাবরের মতো হলের নিয়মও সম্পূর্ণ আলাদা। ইন্টারমিডিয়েটে শিক্ষার্থীদের একাদশ শ্রেণী হলে ওঠার ক্ষেত্রে কলেজে ক্লাস শুরু হওয়ার এক মাস পরে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেই বিজ্ঞপ্তিতে কলেজে আবেদন করতে হয় হলের জন্য এবং সিটের সংখ্যার বিপরীতে অনেক বেশি আবেদন জমা হয়, যার কারণে শিক্ষার্থীদের ভাইবার মাধ্যমে শিক্ষার্থীদের হলের সিট দেওয়ার যে বিষয়টি সেটা নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে অলমোস্ট প্রায় 500-600 শিক্ষার্থী হলের জন্য আবেদন করে, এর মধ্যে 1 থেকে 150 শিক্ষার্থী হলের সিট পায় এবং এখানে অর্থনৈতিক অবস্থা এবং অন্যান্য বিষয় বিবেচনা করে হলের সিট দেওয়া হয়। একটা বিষয় বলে রাখি, হলে ওঠার যে প্রসেসটি এটি একটু দীর্ঘ হয়। প্রথম এক মাস পরে আবেদন দেওয়ার পর সেখানে ভাইবা নেওয়া প্রায় এক মাস চলে যায় এবং সিট নির্ধারণের ফলাফল দেওয়ার পর প্রায় আরও এক মাস পরে হলে শিক্ষার্থীরা উঠতে পারে। সেই ক্ষেত্রে প্রায় 3 থেকে 4 মাস সময় লেগে যায়। এর পরের বিষয় হচ্ছে, ঢাকা কলেজের হলে রাজনীতি কিংবা র্যাগিংয়ের বিষয় আছে কিনা। ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট এবং অনার্স সম্পূর্ণ আলাদা নিয়মে পরিচালিত হয়। এখানে যেমন college এ কোনো রাজনৈতিক প্রভাব নেই, তেমনই হলের ব্যাপারেও একই কথা। হলেও তেমন কোনো রাজনৈতিক প্রভাব ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের দেওয়া হয় না এবং র্যাগিংয়ের তেমন কোনো ব্যাপার নেই। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে যে অনার্স লেভেলে college এবং হলে দুই জায়গায় রাজনৈতিক প্রভাব রয়েছে, কিন্তু ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে এই বিষয়টি সম্পূর্ণ আলাদা। এমনকি ইন্টারমিডিয়েটের জন্য বিশেষায়িত শেখ কামাল হলে রাজনীতিতে দূরের কথা, কিছু নিয়মকানুন বেঁধে দেওয়া আছে, সেই নিয়মকানুন অমান্য করলে হলের সিট পর্যন্ত বাতিল হয়ে যায়। এরপরের প্রশ্ন হচ্ছে লবিংয়ের মাধ্যমে হল ওঠা যায় কিনা। আসলে লবিংয়ের মাধ্যমে বলতে বোঝানো হয়েছে সুপারিশের মাধ্যমে রাজনৈতিক কোনো প্রভাব দেখিয়ে হলে ওঠা সম্ভব কিনা। আসলে যদি শক্তিশালী কোনো সুপারিশ থাকে সেই ক্ষেত্রে সেটা আমলে নেওয়া হয়। পরের বিষয় হচ্ছে হলের খরচ এবং খাবারের বিষয়ে। হলের খরচ বলতে প্রথম বর্ষের শিক্ষার্থীদের কাছ থেকে ৫,০০০ টাকা নেওয়া হয় এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের ১০,০০০ করে টাকা নেওয়া হয়। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ক্ষেত্রে এক সিটে দুজন থাকতে হয়, মানে প্রত্যেক রুমে ছোটো রুমগুলোতে ৬ জন এবং বড় রুমগুলোতে ৮ জন করে থাকতে হয়। এবং দ্বিতীয় বর্ষে মানে প্রথম বর্ষে যারা থাকবে তারা তো দ্বিতীয় বর্ষে উঠবে, তাদের তখন প্রত্যেক সিটে একজন করে থাকবে, মানে বড় রুমগুলোতে ৪ জন, ছোটো রুমগুলোতে ৩ জন এবং প্রত্যেককে ১০,০০০ করে টাকা দিতে হবে শুধুমাত্র থাকার জন্য। আর খাবার জন্য প্রতিটা হলের ডাইনিং রুম আছে, সেখানে মিল প্রতি ৪০ টাকা করে দিয়ে খেতে হবে। সর্বশেষ যারা ঢাকা কলেজে ভর্তি হতে চাও এবং হলে থাকার চিন্তাভাবনা আছে তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। সেটা হচ্ছে যে কলেজে একাদশ শ্রেণী ভর্তি হওয়ার পর ক্লাস শুরুর প্রায় ৩ থেকে ৪ মাস সময় লেগে যায় হলে উঠতে এবং হলের সিট সংখ্যা খুবই সীমিত, আবেদন করে তার থেকে ৩-৪ গুণ। সেই ক্ষেত্রে তুমি হলে সিট পাবা কি না এ বিষয়ে খুবই শঙ্কার বিষয় সকলের জন্যই। তো সব কিছু বিবেচনা করেই ঢাকা কলেজকে তোমার সিলেকশন করতে হবে। এবং খরচের বিষয়টা তো ইতিমধ্যেই বললাম, যারা হলে উঠবে তার আগেও যারা অন্যান্য জেলা থেকে আসবে তাদের মিনিমাম ৩ থেকে ৪ মাস বাইরে থেকে ক্লাস করতে হবে, এরপর হলে উঠতে পারবে, যে বিষয়টি ইতিমধ্যেই বলেছি। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।